হ্যালো বন্ধুরা, welcome to my channel Mithu's vlog and creativity. আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবে আর কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তো আজকে চৈত্র মাসের সংক্রান্তি, এই চৈত্র মাসের সংক্রান্তির দিন আমাদের ঘর দেবী, মানে আমরা যে ঘরে বাস করি সেই ঘরকে আমরা দেবী রূপে পুজো করি। সেই জন্য আমরা নানা রকম রান্না বান্না উপাচার সব করি, করে আমাদের ঘর দেবীকে উৎসর্গ করি। তো চলো দেখে নিই আমাদের সেই রান্না বান্নার জোগাড় যন্ত্র কী হচ্ছে, চলো তাহলে দেখি।
সকালবেলা স্নান সেরে সবাই রেডি হয়ে নিয়েছি, তারপরে সবাই সবজি কাটতে বসে গেছি। সব নানা রকম সবজি কাটা হচ্ছে, ভাজা হবে, দু রকমের ডাল হবে, তিতা ডাল, টকের ডাল, আর লাবড়া তরকারি হবে, ধোকার ডালনা হবে, পনিরের ডালনা হবে, শাক ভাজা হবে। তো তার জন্য যা যা সবজি আর কি, সব সবজি কাটা হচ্ছে, শাক বাছা হচ্ছে, সজনে ডাঁটা কাটা হয়ে গেছে, ভাজার জন্য কাঁচকলা কাটছি, এঁচোড় কাটা হচ্ছে। তো সবজি কাটা হয়ে গেলে তারপরে আমাদের রান্নাবান্নার দিকে যেতে হবে।
সবজি কাটা শেষ হয়ে গেলে আমাদের যে পুজো যে রান্না বান্না হবে, ভোগ দেওয়া হবে, সেই বাসন কোসনগুলো ধুতে হবে। তো সেই বাসন কোসনগুলো ধুতে যাবো এখন। তো আমাদের সবজি প্রায় কাটা কমপ্লিট হয়ে এসছে, কাটা হয়ে গেছে প্রায় সবজি। এখন ওই শাশুড়ি মা গিমা শাকটা বেছে নিচ্ছে। গিমা শাকের বড়া এদিন করতেই হয়। আর এই দেখো বাসন কোসন সব বের করেছি, এগুলো ধোয়া হচ্ছে। আর এখানে রান্নার রান্না হবে, তাই সব এই সিলিন্ডার ওভেন সব নামানো হয়েছে। আর এদিনকে আমরা সকালবেলা স্নান করে ছাই ছাতু ওড়াই, এই ছাই আর ছাতু নেওয়া হয়েছে। তো বলি সত্যের মুখে ছাই দিলাম আর মৃত্যুর মুখে ছাতু, এই কথা বলে ছাই ছাতু ওড়াতে হয়। এটা আমাদের নিয়ম, করতে হয় আমাদের সবাইকে সব চৈত্র সংক্রান্তির দিন। এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মটর ডাল সেদ্ধ আর ভাজা, সব ভাজাগুলো কাটা হয়েছে, তার মধ্যে নুন হলুদ মেখে নেওয়া হচ্ছে, নিয়ে ভাজা বসাবো। তো ভাজার মধ্যে ছিল বেগুন, কুমড়ো, উচ্ছে, পটল, বরবটি, মিষ্টি আলু, কাঁচা কলা, এগুলো ছিল ভাজার মধ্যে। সব নুন হলুদ মাখা হয়ে গেছে, এবার ভাজা বসিয়ে দিচ্ছি। উচ্ছে প্রথমে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি, কারণ কিছুটা উচ্ছে যাবে ডালে, তিতা ডালে, লাউ দিয়ে তিতা ডাল হবে। এদিকে বেগুন ভাজা হয়ে গেছে। আর ওদিকে মেজো শাকটা কাটছে, শাকটা তখন কাটা হয়েছিল না। আর দিদি ওদিকে ডাল সম্বার বসিয়ে দিয়েছে, তিতা ডালের সম্বার। ভাজা প্রায় কিছুটা হয়ে এসছে।
দু রকম ডাল রান্না করা হয় আমাদের। এদিনকে তিতা ডাল, উচ্ছে দিয়ে লাউ দিয়ে যে তিতা ডাল হয় সেই তিতা ডালটা করা হয়, আর আম দিয়ে এঁচোড় দিয়ে টকের ডাল করা হয়। এই দু রকম ডালই করা হয়। প্রথমে মটর ডালটাকে সেদ্ধ করে নিই, করে নিয়ে দুভাগে ভাগ করে নিই, করে নিয়ে এবার আলাদা আলাদাভাবে ডালটা সম্বার দেওয়া হয়। তো দিদি এখন তিতা ডালের সম্বারটা দিচ্ছে। আর এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, রাইস কুকারে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। মানে অনেক বড় সাইজের রাইস কুকার এটা। এই রাইস কুকারটাতে প্রায় আড়াই কিলো চালের মতো ভাত হয় একসাথে। তো ভাত বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে একটা ডাল হয়ে গেছে, তিতা ডালটা হয়ে গেছে, দিদির শাক ভাজাও করা হয়ে গেছে। হ্যাঁ, আমার এদিকে ভাজা চলছে, ভাজাভুজি করছি। ভাজাভুজি হয়ে গেলে তারপর ইয়ে বসাবো, লাবড়া বসাবো। ওই গিমা শাকের বড়া করছি, গিমা শাকের বড়াটা ভাজা হচ্ছে। এবার লাবড়া বসাচ্ছি, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে। শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি আর কালো জিরে দিয়েছি। দিয়ে এখন সবজিগুলো দিয়ে দেবো। তোমার লাবড়াতে মানে সজনে ডাঁটা, তারপরে নোটে শাকের ডাঁটা, এঁচোড়, মিষ্টি আলু, পটল, বেগুন, কুমড়ো এ সমস্ত দিয়ে আর কি লাবড়াটা হয়। তো সজনে ডাঁটা আর নোটে ডাঁটা বাদ দিয়ে বাকি সব কিছু দিয়ে দেবো। এখন একটু নারকেল কোড়াও দিয়ে দিলাম। নারকেল কোড়া দিলে লাবড়ার টেস্টটাই একটু অন্যরকম হয়ে যায়। তো নারকেল কোড়া দিয়ে এবার সজনে ডাঁটা আর নোটে ডাঁটা বাদ দিয়ে বাকি সবজিগুলো দিয়ে দিতাম, দিয়ে দিলাম। দিয়ে নুন হলুদ দিয়ে আর কি এগুলোকে একটু সেদ্ধ হওয়ার জন্য দেবো। আর ওদিকে দিদি ধোকার ডালনা টালা হয়ে গেছে, এবার সেগুলোকে বড়া সেপও দেওয়া হয়ে গেছে, বরফি সেপ করে নিয়েছে। এবার দিদি বড়া ভাজবে, ধোকার বড়াগুলো ভাজবে। আর আমি লাবড়া তরকারি বসিয়েছি, লাবড়া কষাচ্ছি। ওদিকে কুমড়ো আলু সেদ্ধ হয়ে এসছে প্রায়। এবার আর কি নোটে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। নোটে ডাঁটাগুলো দিয়ে এবার সজনে ডাঁটাটাও দিয়ে দিচ্ছি।
সবটা সজনে ডাঁটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো আরও ভালোভাবে সব কিছু সেদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিয়ে ভালোভাবে সেদ্ধ হতে দেবো। ওদিকে দিদি ধোকার বড়াগুলো ভাজা করছে, একদম লাল লাল করে ধোকাগুলো ভেজে নিচ্ছে। এই কিছুটা ভাজা হয়েও গেছে। এদিকে আমার ভাতও প্রায় হয়ে এসছে। এদিকে পনির ভেজে জলে ভিজিয়ে দিয়েছে। আমাদের ভোগ রান্না প্রায় সম্পূর্ণ হয়েছে। আমরা এখন ঠাকুর ঘরে চলে এসেছি, ভোগ সাজাবো। এই আমাদের ঘরের ঠাকুর সিংহাসনে লক্ষ্মী নারায়ণ শিব পার্বতী সবাই আছেন। লেবু টেবু কেটে নিয়েছি, ভোগ সাজানো হয়ে গেছে। সব ভাজা, গিমা শাকের বড়া, পনিরের ডালনা, ধোকার ডালনা, তিতা ডাল, আমেচরের ডাল, আর হচ্ছে লাবড়া, আর দই মিষ্টি দেওয়া হয়েছে। শাক ভাজাও করা হয়েছিল, আর লেবু কেটে দেওয়া হয়েছে, আর ভাতে গরম ভাতে ঘি দেওয়া হয়, আর পাঁপড় ভাজা দিয়ে আমার শাশুড়ি মা এখন ভোগ নিবেদন করছে ঠাকুরকে। ভোগ নিবেদন হয়ে গেছে, এবার সবাই ঠাকুরকে ভক্তি করছে, ঘর দেবীকে ভক্তি করছে। এই দেখো ভোগ, সবাই দেখো ভোগ। ভোগ দেখলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো বন্ধুরা তোমরাও ভোগ দর্শন করো, সকলে দুর্ভোগ কাটবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের আশীর্বাদে সবাই শান্তিতে ঘরে বসবাস করো। তো রান্না বান্না হয়ে গেছে, এখন এই রান্নার জায়গা জায়গা সব পরিষ্কার করা হচ্ছে। রান্না হয়ে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে। তো রান্না আমাদের ভোগ রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই সবাই যে যেখানে পেরেছে সবাই ভোগ গ্রহণ করতে বসে গেছে। তো আমরা এখন সবাই ভোগ গ্রহণ করছি। মা সকলের মঙ্গল করুন, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা। এখন আসছি, সবাই ভালো থেকো।